আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। শিশুদের scabies রোগের বিরুদ্ধে শক্তিশালী একটি পারমেথ্রিন লোশন সম্পর্কে আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। একজন ডক্টর রোগীর কোন পরিস্থিতিতে এই স্ক্র্যাবিক লোশনটি সাজেস্ট করে থাকেন, লোশনটি সঠিকভাবে ব্যবহারের নিয়ম কিভাবে, এই লোশনটি ঠিক কাদের ক্ষেত্রে সবথেকে বেশি কাজ করে থাকে, আর কারা এই লোশনটা ব্যবহার করতে পারবেন না, আর যারা ব্যবহার করতে পারবেন তাদের কতদিন ব্যবহার করতে হবে, কোথায় পাওয়া যায়, মূল্য কত ইত্যাদি সকল প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। শক্তিশালী এই স্ক্র্যাবিক লোশন প্রস্তুত করে থাকে ইন্ডিয়ার বিখ্যাত একটা কোম্পানি লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড। আর এতে আছে পারমিথ্রিন ভিপি 5%। খেয়াল করে দেখবেন প্রায় প্রতিটি ফ্যামিলিতেই চুলকানি ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। চুলকানি বিভিন্ন কারণে হতে পারে, ফাঙ্গাল ইনফেকশনের কারণে হতে পারে, অ্যালার্জির জন্য হতে পারে, স্ক্যাবিক্সের মতো ভয়াবহ রোগে আক্রান্ত হলেও চুলকানি হতে পারে। তাই সঠিক চিকিৎসা করার আগে সঠিকভাবে রোগ নির্ণয় করাটা জরুরি। আপনার শরীরে ঠিক কোন ধরনের চুলকানি হয়েছে সেটা আগে নির্ণয় করে চিকিৎসা চালাতে হবে। এজন্য যে কোনো অসুখ হলে ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করা উচিত, কারণ একজন ডাক্তার রোগের সঠিক কারণ বুঝে চিকিৎসা দিয়ে থাকেন। scabies বা খুশপাসরা এটা অন্যান্য ফাঙ্গাসজনিত দাউদ, একজিমা বা সোরিয়াসিস চুলকানির মতো নয়। scabies হলো একটা ত্বকের সংক্রামক অসুখ যা সার্কাপ্টাস স্ক্যাবি নামক এক ধরনের অতি ক্ষুদ্র পরজীবী দ্বারা হয়ে থাকে। এই পরজীবীগুলো ত্বকের নিচে ঢুকে সুড়ঙ্গ তৈরি করে এবং সেইখানে ডিম পাড়ে, যার ফলে তীব্র চুলকানি ও ফুসকুড়ির মতো উপসর্গ দেখা যায়। scabies এই রোগটার লক্ষণগুলো যদি পর্যবেক্ষণ করেন তাহলে আপনারা এই রোগটি সম্পর্কে অনেকটাই ধারণা পাবেন। এই রোগ হলে প্রচণ্ডভাবে চুলকানি হবে, বিশেষ করে রাতে। ত্বকে ছোট ছোট লাল দানার মতো ফুসকুড়ি দেখা দিতে পারে। বড়দের থেকে ছোটরা এই রোগে বেশি আক্রান্ত হতে দেখা যায়। এমনকি দুধের বাচ্চারাও এই রোগটিতে ব্যাপকভাবে আক্রান্ত হচ্ছে। হাতের আঙুলের ফাঁকে, কুনি, কুচকির ভাঁজ, কোমর, নাভি ও স্তনের নিচে বেশি আক্রান্ত হতে দেখা যায়। খেয়াল করে দেখবেন মাদ্রাসায় বা হোস্টেলে যারা থাকে তারা সাধারণত এই রোগটাতে বেশি ভুগে থাকে। অনেক সময় ত্বকে অতিরিক্ত চুলকানোর ফলে আশ্রানোর কারণে ক্ষত হয়ে ইনফেকশন হতে পারে। আর পরিবারে একজনের হলে বাকি সদস্যরাও এই রোগে খুবই দ্রুত আক্রান্ত হয়ে পড়েন। যেহেতু এই রোগটা ছোঁয়াচে, তাই একজন থেকে আরেকজনের কাছে দ্রুত চলে আসে। আক্রান্ত ব্যক্তির পোশাক, বিছানার চাদর, তোয়ালে ইত্যাদি ব্যবহার করলে এই রোগের ঝুঁকি বেড়ে যায়। scabies রোগ নির্ণয় করা হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চুলকানি বিরোধী জীবাণু ধ্বংসকারী এই স্ক্র্যাবিক লোশন ব্যবহার করতে হবে।
তবে এটা ব্যবহার করার নিয়ম একটু ভিন্ন। রাতে ঘুমানোর সময় শরীরে গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত মেখে দিতে হবে। প্রয়োজনে পুরো বোতল একেবারে শেষ করতে হবে। আপনার শরীরে যাতে এই ওষুধটি 12 ঘন্টা থাকে সেটা নিশ্চিত করতে হবে। 12 ঘন্টা হয়ে গেলে পানি দিয়ে গোসল করে ফেলতে হবে। ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে চোখে যাতে না লাগে এবং গলাধঃকরণ যাতে না হয়। আর ব্যবহার করার আগে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এটা অত্যন্ত শক্তিশালী একটি ওষুধ। চোখে গেলে প্রচুর জ্বালাপোড়া হতে পারে। ভুল করে চোখে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধৌত করতে হবে। আর গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ওষুধটি ব্যবহার এড়িয়ে চলতে হবে। স্ক্র্যাবিক লোশন 2 মাস বয়স থেকে 12 বছর বয়স পর্যন্ত ব্যবহার করা যায়। মাত্র একবার ব্যবহারেই scabies ভালো হয়ে যায়, সাথে এই জীবাণুর বাসা এবং ডিম ধ্বংস হয়ে যায়। সপ্তাহখানেক পরে যদি আপনার মনে হয় কিছু চুলকানি থেকে গিয়েছে, প্রয়োজনে একই নিয়মে আবার ব্যবহার করতে হবে, তবে এর আগে নয়। অথেন্টিক এই স্ক্র্যাবিক লোশনটির মূল্য 320 টাকা মাত্র। আনঅথরাইজড ইম্পোর্টার বা নকল ওষুধ কিনে প্রতারিত হবেন না। কেনার আগে অরিজিনাল ইম্পোর্টারের স্টিকার, কোম্পানির লোগো, মেয়াদ উত্তীর্ণ তারিখ এগুলো দেখে ক্রয় করবেন। আপনার সুবিধার্থে অরিজিনাল পণ্যটি কেনার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। স্ক্র্যাবিক লোশন সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই ওষুধ সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই করার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। ধন্যবাদ।